Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, চান পুজো কাঁচা ধোয়া অনেক করেছি। আজকে মেনু শেয়ার করব। মেনু হচ্ছে সকালের টিফিন পাস্তা। এ দেখো পাস্তাটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা আর দুটো ডিম দিয়ে পাস্তাটা আমি রান্না করব। তার সাথে সস সস তো লাগবেই। পাস্তাটা রান্না করে নিই, তারপর তোমাদের সাথে। দেখো পাস্তাটা রান্না হয়ে এসেছে। কারা কারা পাস্তা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর সস দিয়ে দিচ্ছি, এই দেখো পেঁয়াজ লঙ্কা ডিম এই দিয়ে বানাচ্ছে। পুরো এই দেখো পাস্তাটা রান্না করে নিয়ে আসলাম। এখন পাস্তাটা খেয়ে নিই, সকালের টিফিন। কারা কারা পাস্তা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও কিন্তু। সকালের পাস্তা ঠিক আছে। রান্নার দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। টিফিন যেহেতু আজকে পাস্তা করেছিলাম, আর এই দেখো আম কেটে নিয়েছি, আমের চাটনি বানাবো। আর হচ্ছে এই যে শশা এনেছে, শশা কাটবো স্যালাডের জন্য। আর এই দেখো আজকে রান্না করবো পুঁই শাক আলু মানে তরকারি করব আজকে, নিরামিষ করব, আর ডাল, আম দিয়ে ডাল করব। আর হচ্ছে ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি আজকে। এই তাড়াতাড়ি করছি, তাও গরম, দেখো পাখা চালিয়ে বসেছি, এত গরম লাগছে না, টেকা যাচ্ছে না গরমে। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এই সবজিগুলো সব দিয়ে দিলাম। আজকে পুঁই শাকের চচ্চড়ি মানে তরকারি করব সব সবজি দিয়ে। আর এই যে ডাল, আম ডাল, এটা আম ডালটা ছিলই ফ্রিজে, আমি আবার বের করে রেখেছিলাম, তারপরে একটু ফুটিয়ে নিচ্ছি। এই করবো আজকে। পাতাটা আলাদা রেখেছি, পাতাটা পরে আমি দেব, পরে দেব। আর এই যে আমার ইসে হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর দেখো কিরকম ঘামিয়েছি, প্রচন্ড গরম, গরমে টেকা যাচ্ছে না। ভিডিওটা আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, আর হচ্ছে নুন দেবো এখন, দিয়ে মশলাটা এখন কষাবো। নুনও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর একটু জিরার গুঁড়ো দেবো হালকা, দিয়ে দিলাম। আর এদিকে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। কারা কারা এরকম পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। পুঁই শাকের পুঁই শাকের তরকারিটা রেডি হয়ে গেছে। কারা কারা এরকম খাবার পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এখন বাটিতে ঢেলে নেব।
লম্বাটা করে রান্না কমপ্লিট করে নিয়ে এসে খেতে বসে পড়েছি। যেহেতু এখন বেজে দুটো বাজতে যাচ্ছে, খিদেও লেগেছে, যেহেতু সকালে শুধু টিফিন করেছি পাস্তা, আর এখন রান্না করে এনেছি এই দেখো পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছে এটা হচ্ছে আম ডাল। আমগুলো কালো কালো হয়ে গেছে দেখেছো বন্ধুরা। আর এটা হচ্ছে চাটনি শসা। আজকের মেনু এই, নিরামিষ, নিরামিষ আজকের মেনু। ভিডিওটা দেখো বন্ধুরা। কালকে তোমার দাদা এই যে আইসক্রিমটা এনে দিয়েছে, আমি কেটে কেটে বের করলাম ছেলের জন্য। এটা এটা আমার তোমার দাদাভাই তো খায় না, আমি আর ছেলেই খাই। এনে দিয়েছে, বড় কৌটা এনেছে, রেখে রেখে ঘরে রেখে রেখে খাওয়া যায়। রোজ রোজ আনতে যাওয়াও তোমার দাদা বিরক্ত, ওই জন্য একবারে বড় কৌটা নিলাম। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও আইসক্রিম খেতে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ডাল আছে একটু, আর এই দেখো তরকারি, এই দিয়েই খাওয়া খাওয়া দাওয়া করবো। কি করলো ভাত করেছে, খাওয়া দাওয়া করে নিই। আজকের আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.